সুদীপা আদিত্যকে বলে, আচ্ছা আপনি রিকন স্যারের উপর রাগ করেন কেন? ওনার উপর সব কিছুতেই আপনি কেন রাগ করেন? তখন আদিত্য বলে, আরে কেন রাগ করব না কেন? আপনার সব কিছুতে কেন চলে যান উনি? কখনো হসপিটালে চলে যাচ্ছে, কখনো আশ্রমে চলে যাচ্ছে। অদ্ভুত লোক একটা, আর কোনো কাজ নেই নাকি? কেমন মানুষ একটা, বিরক্তিকর। তখন সুদীপা বলে, আপনাকে ওনাকে নিয়ে আর ভাবতে হবে না। তখন আদিত্য বলে, কেন? তখন সুদীপা বলে, কারণ আর কাউকে আমি নিজের মনে জায়গা দিব না। আদিত্য অবাক হয়ে সুদীপার দিকে তাকায় আর বলে, আর কাউকে মানে কাকে জায়গা দিয়েছেন আপনি সুদীপা? তখন সুদীপা ওইখান থেকে চলে যেতে আদিত্য বলে, দাঁড়ান। তখন সুদীপা দাঁড়ায়। আদিত্য বলে, সুদীপা পথ আটকিয়ে বলে, বলুন আদিত্য। তখন সুদীপা বলে, বললাম তো পরে বলবো। আদিত্য বলে, এক্ষুনি বলুন কি হলো, বলুন বলুন কাকে জায়গা দিয়েছেন? তখন সুদীপা বলে, বড়মা। তখন আদিত্য সরে গিয়ে বলে, হ্যাঁ বড়মা। পরমা কি হলো, বড়মা কোথায়? তখন সুদীপা বলে, আমি তো বলিনি বড়মা এসেছে। তখন আদিত্য বলে, আপনি তো বললেন বড়মা। সুদীপা বলে, আসতে পারে। এই বলে সুদীপা চলে যায় পিছন দিয়ে। আদিত্য সুদীপাকে বলে, সুদীপা পিছনে যায়। অন্যদিকে পরমা অভ্রকে বলে, অভ্র শোনো, অভ্র কথাটি শোনো। অভ্র ঘরে গিয়ে দরজা দিয়ে দেয় আর সুদীপা ওখানে দাঁড়িয়ে যায়। আদিত্য ও সুদীপার সাথে দাঁড়ায়। সুদীপা বলে, এ কি দাদা এভাবে দরজা বন্ধ করে দিল কেন? তখন পরমা বলে, তোমার কি সুদীপা, আর তুমি কে এ বিষয়ে কথা বলার? তখন সুদীপা বলে, না মানে কিছু কি হয়েছে? তখন পরমা বলে, সবাইকে বশ করতে চাও তাই না? একটা কথা মনে রেখো, আমি কিন্তু তোমার ফাঁদে পা দেব না। আর আমার কিছু হয়েছে না হয়েছে সেটা তোমাকে কেন বলবো, কে তুমি আমার? কখন সুদীপা বলে, পরমা তুমি শান্ত হও, এভাবে তুমি হাইপার হইও না। তখন পরমা বলে, শোনো, এ নিয়ে তুমি আমার সাথে আর কথা বলবে না, আমি কিন্তু তোমাকে ছেড়ে কথা বলবো না। তখন আদিত্য বলে, পরমা তুমি আমার স্ত্রীর সাথে এভাবে কথা বলতে পারো না।
তখন পরমা বলে, আদিত্য তুমি আমাকে চুপ করতে বলছো, আমাকে তোমার নিজের লজ্জা করে না তাই না? তখন আদিত্য বলে, আমার লজ্জা করবে কেন, লজ্জা তো তোমার করা উচিত। তখন সুদীপা বলে, মিস্টার চৌধুরী থামুন, পরমা থেকে যাও। তখন অভ্র অসহ্য হয়ে বেরিয়ে আসে। দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব লাগে। তখন সুদীপা পরমাকে বলে, চলো তুমি আমার সাথে, আমাদের জন্য দুই ভাইয়ের মাঝে কেন দ্বন্দ্ব হবে, আমরা নিজেদের ঝামেলা নিজেরাই সলভ করব, চলো তুমি আমার সাথে চলো।